আচ্ছা, আমাদেরকে একটু গ্রামটা জানিয়ে দেবেন, বাইশ ক্যারেট যেহেতু এটা।
হ্যাঁ, এক গ্রাম লাস্ট আমরা চারশো সাতত্রিশ করে রাখতেছি, এক গ্রাম চারশো সাতত্রিশে।
মাশাআল্লাহ, এই প্রাইসে আসলে কিনতে পারবে এখন আসলে।
হ্যাঁ, এই প্রাইসে কিনতে পারবে। আমরা ট্যাক্স অ্যাড করছি না, ট্যাক্স অ্যাড করলে অনেক প্রাইস বেড়েছে, ঠিক আছে?
জি জি,
জাস্ট মজুরি অ্যাডটা করে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা লাস্ট রাখতে পারি। কারণ বাংলাদেশে জুয়েলারি আইটেম যেগুলো ইউজ করার যে জিনিস টাইপ করে আনা আনাগুলা, আচ্ছা আচ্ছা, এইগুলো যেমন এটা হচ্ছে আপনার প্রায় ইয়ার বারো আনার মধ্যে, সাড়ে বারো আনার মধ্যে কানের দুল সহ।
মাশাআল্লাহ। এগুলো একটু বাংলা ওজনে কত মানে একটু ধারণা দেবেন, অনেকে বলবে হ্যাঁ যে বারো আনার ভিতরে। তো আপনারা দেখেন আসলে এক ভরির থেকেও কম, সাত আনা।
এটা হচ্ছে সাত আনা,
সাত আনার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, নয় আনা,
এটা হচ্ছে নয় আনা, আর এটা হচ্ছে ছয় আনা,
ছয় আনা।
আর এটা হচ্ছে সাড়ে দশ আনা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের রিকোয়েস্টে আবারও চলে আসলাম Saudi Arab Jeddah Al Balad gold মার্কেটে। তো গোল্ড মার্কেট থেকে আজকে আমি কিছু অল্প ওজনের নেকলেস দেখাবো, কারণ অনেকেই কিন্তু আপনারা দেখতে চান যে আসলে ভাইয়া এক ভরির ভিতরে নেকলেস পাওয়া যায় কিনা, নিচে কতটা নেকলেস পাওয়া যায়, আমি সব কিছুই ভিডিওতে তুলে ধরবো। আর যা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, কারণ যারা স্বর্ণ কিনতে চায় তারা কিন্তু প্রতিদিনই জানতে চায় যে আসলে স্বর্ণের রেটটা কত। তো আজকের ভিডিওতে আমি জানাচ্ছি। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ। রায়হান ভাইয়ের ভিডিও কিন্তু সবাই দেখেন আপনারা, আর এই দোকানে আমি বেশি কাস্টমার দেই আপনাদের। আপনারা যারাই ফোন করেন না কেন আমি বলে দেই হার্ট অফ বালাদে চলে যাবেন ইনশাআল্লাহ। বাইরে আপনারা প্রাইস দেখে আসবেন, সমস্যা নেই। তো আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি দেখেন এক ভরির নিচে আমি নেকলেসগুলো নিয়ে নিলাম, কারণ অনেক ভাইরা কমেন্ট করেন যে আসলে ভাইয়া আমি বিশ গ্রামের ভিতরে সব কিছু কাভার করতে চাই। তো আপনারা দেখেন এখানে কিন্তু সবগুলোই বাইশ ক্যারেট ভাইয়া, সব সবগুলোই বাইশ ক্যারেট।
হ্যাঁ, সবগুলো বাইশ ক্যারেট, তুর্কি ডিজাইন সবগুলোই।
দেখেন তুর্কি ডিজাইন। আর আমি আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্যটা জানিয়ে দেবো, তারপরে আপনাদের কাছ থেকে ডিসকাউন্ট কতটা রাখা হয় সেটাও আমি জানিয়ে দেবো, কারণ অনেক ভাই বোনরা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন বাংলাদেশ থেকে, সৌদি আরব থেকে। ইনশাআল্লাহ আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখেন, আপনারাও যদি কোনো রিলেটিভ আপনাদেরকে সৌদি আরব জেদ্দা থাকে আমার সাথে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যতটুকু হেল্প দরকার করবো ইনশাআল্লাহ। তো ভাই সবগুলোই বাইশ ক্যারেট, হ্যাঁ?
জি ভাইয়া, সবগুলো বাইশ ক্যারেট।
তো আজকের প্রাইসটা একটু জানাবেন আর ডিসকাউন্ট প্রাইসটা পরে জানিয়ে দেবেন তাহলে।
আজকে অনলাইনে প্রাইস আছে একুশ ক্যারেটের তিনশো পঁচানব্বই, জি ট্যাক্সও আসে প্রায় চারশো চুয়ান্ন রিয়াল, যা বাংলা টাকা এক ভরির দাম আসতেছে আগের রিয়ালটা পাঁচ হাজার তিনশো রিয়াল সৌদি রিয়ালে, বাংলা টাকায় প্রায় এক লাখ বাহাত্তর হাজার বাস একুশ ক্যারেটের ভরির দাম, ঠিক আছে?
একুশ ক্যারেট, আচ্ছা জি হ্যাঁ
তো আমরা এখান থেকে বরাবর করে ডিসকাউন্ট দিয়ে দিই। বাইশ ক্যারেটটা আছে চারশো ষোলো রিয়াল, ট্যাক্স লাগালে চারশো আটাত্তর রিয়াল, এক ভরির মূল্য আসতেছে রিয়াল হিসেবে প্রায় পাঁচ হাজার পাঁচশো আশি রিয়াল, বাংলা টাকায়
জি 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 আচ্ছা
প্রায় এক লাখ একাশি হাজার।
আচ্ছা
তো এটা ডিসকাউন্ট দিয়ে লাস্ট আমরা বিক্রি করতেছি এক লাখ আটষট্টি হাজারের মতো।
আচ্ছা, আমাদেরকে একটু গ্রামটা জানিয়ে দেবেন, বাইশ ক্যারেট যেহেতু এটা।
হ্যাঁ, এক গ্রাম লাস্ট আমরা চারশো সাতত্রিশ করে রাখতেছি, এক গ্রাম চারশো সাতত্রিশে।
মাশাআল্লাহ, এই প্রাইসে আসলে কিনতে পারবে এখন আসলে।
হ্যাঁ, এই প্রাইসে কিনতে পারবে। আমরা ট্যাক্স অ্যাড করছি না, ট্যাক্স অ্যাড করলে অনেক প্রাইস বেড়ে যায়, ঠিক আছে?
জি জি,
জাস্ট মজুরি অ্যাডটা করে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা লাস্ট রাখতে পারি। কারণ বাংলাদেশে জুয়েলারি আইটেম যেগুলো ইউজ করার যে জিনিসগুলো আছে ওগুলো একশো গ্রাম এমনি নেওয়া যায়।
মাশাআল্লাহ। জি জি, একশো গ্রাম ট্যাক্স পে করা থাকে।
জি, এই হিসেবে এক ভরির দাম কত আসতেছে দেখেন, রিয়াল হিসেবে প্রায় পাঁচ হাজার একশো রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে আসে তার এক লাখ পঁয়ষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা এক ভরির মূল্য।
হুম, আচ্ছা, তো বন্ধুরা ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখবেন, যদি এখানে
আর এটা হচ্ছে তুর্কি ডিজাইন, এটা পাঁচ রিয়াল বেশি আসবে পার গ্রামে।
জি হ্যাঁ
এগুলো হচ্ছে তুর্কি ডিজাইন, নর্মাল প্রাইস হচ্ছে যেহেতু চারশো সাতত্রিশ, তুর্কিটা আসবে লাস্ট চারশো পঁয়তাল্লিশ করে, ঠিক আছে?
জি আচ্ছা
তুর্কির মজুরিটা বেশি নেওয়ার কারণ হচ্ছে হালকার মধ্যে একটু বড় বানায়, এই জন্য এগুলো মজুরি একটু বেশি দিতে হয় আমাদের।
জি জি,
এটা কানসো আছে নয় গ্রাম তিন, আবার কান ছাড়া আছে শুধু পাঁচ গ্রামের মধ্যেও, এই যে এগুলা চার গ্রাম সাত, অনেক পাতলার মধ্যে।
নয় গ্রাম তিন, অনেক, হ্যাঁ অনেক কম ওজনের ভিতরে আসলে।
হ্যাঁ, কারণ এখন গোল্ডের প্রাইস বাড়ছে, মানুষের চাহিদার থেকে আর কি টাকার রেট এত বাড়ছে, তাই একটু যারা পাঁচ গ্রাম কিনতো দশ গ্রাম কিনতো তাদের থেকে একটু বাজেট কমা এখন ছয় গ্রাম হয়ে গেছে ওই হিসেব করে।
আচ্ছা, এই নেকলেসগুলো একটু বাংলা ওজনে কত মানে একটু ধারণা দেবেন, অনেকে বলবে।
আনা আনাগুলা আচ্ছা আচ্ছা, এইগুলো যেমন এটা হচ্ছে আপনার প্রায় ইয়ার বারো আনার মধ্যে, সাড়ে বারো আনার মধ্যে কানের দুল সহ।
হ্যাঁ, যে বারো আনার ভিতরে। তো আপনারা দেখেন আসলে এক ভরির থেকেও কম, সাত আনা, সাত আনার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, নয় আনা,
এটা হচ্ছে সাত আনা, এটা হচ্ছে নয় আনা, আর এটা হচ্ছে ছয় আনা,
ছয় আনা।
আর এটা হচ্ছে সাড়ে দশ আনা।
হ্যাঁ, এটা বললাম কেন, কারণ অনেক ভাই বোনেরা আসলে আনাটা বুঝে, তারা বুঝবে আসলে এক ভরির থেকে অনেকটা কম। দেখতে পারলেন আমি কিন্তু আধা ভরির ভিতরে কিন্তু নেকলেসগুলো পেয়ে যাবেন। তো আমরা প্রাইস দেখবো এক একটি।
এটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ করে। তাহলে ওইটার ক্ষেত্রে এক ভরির প্রাইস কত আসে ওইটাও দেখাই দিই আমি।
আচ্ছা জি জি
পাঁচ হাজার একশো নব্বই রিয়াল, মানে নব্বই রিয়াল বেশি আসতেছে ভরিতে।
জি জি
বাংলা টাকায় প্রায় এক লাখ আটষট্টি হাজার ছয়শো পঁচাত্তর, মানে এক এক হাজার রিয়াল ডিফারেন্স আর কি, ডিজাইনের জন্য এক হাজার রিয়াল ডিফারেন্স
জি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু চারশো সাতত্রিশ রিয়ালে পেয়ে যাবেন এক হ্যাঁ নর্মাল ডিজাইনগুলো।
নর্মাল ডিজাইনগুলো। আর এটা হচ্ছে তুর্কি ডিজাইন চারশো পঁয়তাল্লিশ।
আর এটার ক্ষেত্রে মাত্র পাঁচ টাকা বাড়তি, কারণ দেখতে পাচ্ছেন অনেক কম স্বর্ণে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো তৈরি করছে, তো এই জন্য মেকিং চার্জটা একটু বেশি আসে। তো দেখতে পারলেন আপনারা কিন্তু আজকে আদার্স যে নেকলেস এগুলো চারশো সাতত্রিশ রিয়াল নিতে পারবে। আচ্ছা, আমরা এই প্রাইসটা দেখব আসলে এটা কত গ্রাম আছে।
এটা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন, ছয় আনা যেটা,
জি জি
এটা হচ্ছে দুই হাজার নব্বই রিয়াল,
জি,
বাংলা টাকা আসতেছে প্রায় আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
জি, এই ডিজাইনটা।
তো আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই নেকলেসটা। শুধু এই যে নেকলেস, আমি একটু দেখাই আপনাদেরকে ডিজাইনটা, এই যে। তো তারপরে আমরা দেখব,
এটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু, সাত আনা,
হ্যাঁ পাঁচ গ্রাম দুই পয়েন্ট, পাঁচ গ্রাম দুই পয়েন্ট সাত আনা বাংলার, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বাংলা টাকা এটা রিয়াল আসতেছে তেইশশো পনেরো রিয়াল,
তেইশশো পনেরো রিয়ালে এই নেকলেসটি পেয়ে যাচ্ছেন
বাংলা টাকার পঁচাত্তর হাজার টাকার মতো।
পঁচাত্তর হাজার টাকা। তো পঁচাত্তর হাজার টাকায় এই যে সুন্দর নেকলেসটি এটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এবারে যেটা দেখাবো মাশাআল্লাহ, এটা কিন্তু দারুণ।
এটা হচ্ছে ছয় গ্রাম আট, নয় আনার মধ্যে।
হ্যাঁ, ছয় গ্রাম, ছয় গ্রাম আট, এই যে ছয় গ্রাম আট।
জি,
ভিউয়ার্স আসলে ডিজাইনগুলো দেখেন, অল্প ওজনের ভিতরে খুব সুন্দর।
তিন হাজার ছাব্বিশ রিয়াল,
তিন হাজার ছাব্বিশ রিয়াল। আচ্ছা, বাংলা টাকায় কত আসে আমরা দেখব,
প্রায় আটানব্বই হাজার তিনশো টাকা।
আটানব্বই হাজার তিনশো টাকা। তো এই নেকলেসটি পেয়ে যাচ্ছেন আটানব্বই হাজার তিনশো টাকায়।
এরপরে আসবে সাত গ্রাম আট, সাড়ে দশ আনা,
সাত গ্রাম আট, সাত গ্রাম আট, সাড়ে দশ আনা, সবগুলোই কিন্তু এক ভরির থেকে কম। আজকে কিন্তু আমাকে ভাইয়া কমেন্ট করছে লাইভে যে ভাইয়া আসলে এক ভরির থেকে এক ভরির ভিতরে যদি নেকলেস পান আমাকে দেখাবেন, তো আমি সেজন্য নিয়ে নিলাম। দেখেন সুন্দর ডিজাইন। তো এটা হচ্ছে চৌত্রিশশো এক সত্তর রিয়াল।
সত্তর রিয়াল,
তো এটা আসলে বাংলা টাকায় কত আসে আমরা একটু দেখব। এক হ্যাঁ, এক লাখ বারো হাজার বা তেরো হাজারের কাছাকাছি এরকম।
এক লাখ বারো হাজার বা তেরো হাজার এরকম।
তো দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ ডিজাইন,
এগুলো সবগুলো ছিল সিঙ্গেল, আর এটা হচ্ছে কানের দুল সহ।
কানের দুল সহ আছে।
হ্যাঁ, নয় গ্রাম তিন পয়েন্ট,
তো কানের দুল সহকারে খুব সুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কানের দুল আছে।
চার হাজার একশো চল্লিশ রিয়াল,
এটা হচ্ছে চার হাজার একশো চল্লিশ রিয়াল।
একশো চল্লিশ রিয়াল,
তো আমরা দেখব বাংলা টাকায় কত আসে,
প্রায় এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই নেকলেসটি পেয়ে যাচ্ছেন কানের দুল সহকারে। এই যে কানের দুল। তো দেখেন খুব সুন্দর একটি ভিডিও করলাম আজকে। আপনারা যে যেখান থেকে দেখেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। অনেক কষ্ট করে ছুটে আসি আপনাদের জন্য। তো
আর এই যেগুলো আছে সবগুলোর চেন একটু পাতলা পাতলা, তাই একটু ওজন কম আসে। আপনারা চাইলে চেন চেঞ্জ করে মোটা চেনও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, তো এখান এখান থেকে চেঞ্জ করার সুযোগ আছে। হ্যাঁ
এই যেমন আমরা এই যে এইসব নেকলেসের সাথে যে চেনগুলো আসে, এই মোটা চেনগুলো এখানে দিতে পারবো।
হ্যাঁ, একটু ওজনে বেশি আসবে, আপনাদের চয়েস অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, ওজনে বেশি আসবে। হ্যাঁ।
কিন্তু ডিজাইনগুলো কিন্তু আপনারা এগুলো থেকে চয়েস করতে পারবেন, আবার আপনার চেঞ্জগুলো চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।